দেশে এসেছে ডক্টর মিজানুর রহমান আজহারি বলেছেন বিএনপি নেত্রী পাপিয়া আচ্ছা কদিন খাওয়ার জন্য এসেছে আজহারি ভাইয়ের কি মালয়েশিয়ায় খাওয়ার অভাব ছিল বরং এখানকার থেকে সানা মাখান ভাইয়া বাগুসলা সানা মাখান ভাইয়া বাবু সিডা বাংলাদেশ মানে আডা সিডা ভাইয়া তা ভাইয়া আডা খাওয়ান ডুলু ডুলু ডুডু মালয়েশিয়া আডা সিনি আডা কেউ কি আছে মালয়েশিয়া যে একজন আডা পাহাঙ্গেন মাখান সানা সিডা লাগি শিখি গেন সানা মি আমাখান সিটা লাগি মোরা হারগা তামাহা ডেপ্পা দুয়িন সানা ভাইয়া চিনি ডেপ্পা দুইট কোরাং লা কেন পা ডিয়া মামারি মামাখান চিনি তামাখান চিনি লা সানা বলে ডেপ্পা দুয়িট বাইয়া গোথায় গেন আম হ্যাঁ আজ ভাই যদি ওই দেশে থাকে খাওয়া ভালো পড়া ভালো মাখা ভালো সম্মান ভালো ইজ্জত ভালো সব ভাল মালয়েশিয়া বাংলাদেশের জীবনযাত্রার মানের থেকে উপরে না নিচে উপরে সেই জায়গা থেকে বাংলাদেশে আসছে কিসের জন্যে এটাই দেশপ্রেম কি প্রেম এটাই দেশপ্রেম আমরা এই দেশের নাগরিক সুতরাং এই দেশকে আমাদের গড়তে হবে মালয়েশিয়ায় আমেরিকায় যেয়ে ভালো খাবার পাবো বুঝলে বাংলাদেশে আসবো না তা তো হবে না হবে তো একদল খাওয়ার জন্য বসে আছে আর একদল খেয়ে গেছে এই কথা বলাতে যারা গার পরে টেনে নিয়েছে আমার বক্তব্য হলো ওই যে একজন ভাবি ভাই মালয়েশিয়ায় থাকে তো ওই দেওয়ার ভাবির সাথে বেলাইন কি লাইন বেলাইন এখন এই বেলাইন গ্রামের লোক চিন্তা করলে এর তো ঠিক করতে হবে কী করা যায় পরে আটকেলো একদিন দরজায় পিছনের দরজা দিয়ে বেরোয় চলে গেছে ওরাও পাঁচ পাঁচ দৌড় এসে দেখিয়ে তার ঘরের মধ্যে যেয়ে যাইনা বাজারটা বিষাই সিজ দায় পড়ে রয়েছে যেইটাই টাইনি সেই ওঠ বলছে আমি এখন তাহাতে চায় হাস মানে পয়সা গেছি কয় তুই তাহার চাই স্যান্ডেল মানে ঠিক আছে তুই ওর তোর সাথে কথা আছে উঠাই বলছে তুই কি ব্যাপার বলছে আমি তাহাজ পড়ছিস তোমরা ডিস্টার্ব করতেছিস কয় তুই তাহাজুদ পড়ছিস অসুবিধে নেই তো কিন্তু আমাদের দুঃখ হইল যে তোর স্যান্ডেল জোড়া তোর ভাবির খাটেননি সেই খ্যান কথা নি তুই তো ভালো মানুষ তা তোর স্যান্ডেল জোড়া ভাবির খাটের সেই খ্যান আমার কথা হইলো মহিল যে একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য বসে আছে রেডি হয়ে আসে এই দলের নাম হইলো জামাত ইসলাম তাকে কথা কই তোর গায়ে লাগে কেন কথা কয় না তোর গায়ে লাগে জামাতে কথা কই তুই বুঝেন আগে মাহফিলে বাধা দিত আওয়ামী লীগ এখন কারা কোরআনের মাহফিলে বাধা দেয় কোরআনের মাহফিলে আসলে আওয়ামী লীগ বিএনপি এইভাবে কেউ বাধা দেয় না বিভিন্ন ব্যক্তিগত ত্রুটি আছে নাম লিখেছে বিএনপির এক দলের নেতার আরেক দলের নেতার নাম লেখা হয়নি দুই গ্রুপ এই এই গ্রুপ আছে যে না হতে দেওয়া হবে না এরকম ঝামেলা আছে না নাই আছে মানে কি কোনো জায়গায় দেখা যাচ্ছে জামাতের অতিথিদের নাম লিখিনি বলে জামাত ইসলাম ও মাহফিল বয়কট করিয়েছে এরকমও দুই এক জায়গায় রিপোর্ট আমাদের কাছে আছে একদম নেই তা না তো এই জন্যই এগুলো ডাইরেক্ট সব দল দল করেছেন এ মনে হয় খুব খ্যাপ আসসালামু আলাইকুম কেমন আছেন পাবনা সিরাজগঞ্জ সহ সব জেলায় ডাকাতির কবলে আমির হামজা শিল্পী মশিউর রহমান সব অনেকেই এই বিষয়ে এটা সত্য ডাকাতি বেড়েছে না কমেছে চুরি বেড়েছে না কমেছে খুন বেড়েছে না কমেছে গুম বেড়েছে না কমেছে ছোট ছোটো বাচ্চা অপহরণ বেড়েছে না কমেছে সব কিছু বেড়েছে কেন বেড়েছে এটারও একটা কারণ আছে বলবো শোনবেন একজন তার ওই সন্তান মানে বাপ মারা যাওয়ার সময় সন্তানদের বলতেছে আমি তো মরে যাচ্ছি তোরা এমন কিছু করবি যেন মানসি আমারে ভালো বলে ওর আব্বা ছিল কাঁপন চোর কি চোর চোর চুরি করে ওই কাপড় বিক্রি করে সংসার চালাইতো তো এই কাপন চুরা মরে যাওয়ার সময় সন্তানদের ওসিয়াত করেছে এমন কিছু করবা যাতে মানুষ আমাকে অন্তত ভালো বলে তো ওর সন্তানরা ওর বাপ মরি যাওয়ার পরে ওরাও কাফন চুরি করে করলি মানসি বলে ও তো বাপের মতো হয়ে গেছে ওরা তো বাপের মতো হয়েছে বাপও কাপন চুরি করতাম এরাও চুরি করে একই তো হয়েছে তো সন্তানরা বসে মিটিং করলো তাহলে কি করা যায় আব্বারে তো কেউ ভালো করে না কয় ভাই একটা বুদ্ধি করা যায় কি তা আজকে তো আমরা শুধু কাপন চুরি করবো না ওই লাশ তুলে পাসার মধ্যে বাস ভরিতে পাবনার সদর এটা নাই তোমার তো এইবার ওই কাফন চুরি করতে যাইয়ে ওই লাশটাও আবার তোলে তুলে একটা বাস ঢুকাই দেয় দিয়ে পাবনার ওই চৌরাস্তায় ওই এনে ওই যে গোল চাত্তরে ওখানে ট্যাঙায় রাখে মানসি বলা বলি শুরু করলো এর থেকে তো ওদের আব্বা ভালো ছিল কথা নি। এর থেকে তো ওদের আব্বা ভালো ছিল যে খালি কাপন চুরি করতে তো ডাইরেক্ট লাশে বাঁশ দিয়ে তো টানাইতে হচ্ছে তাহলে আব্বার ভালো বললো কিনা না তো এখন চুরি চিন্তায় খুন গুম অপহরণ বেড়েছে কারণ মানুষ যেন বলতে পারে আগেই তো ভালো ছিল কথা কি বোঝা গেছে উত্তর শেষ আলাইকুম আজহারির বক্তব্য শুনে কিছু বিএনপি নেতারা ক্ষিপ্ত ও উত্তর দেব না সেরকম হুজুর আপনার জলসাই বাধা দেয় এখনকার সময় কারা বাধা দেয় একটু বলবেন আমার জলসাই খুব বেশি বাধা দেয় না কারণ আমি বলি যে আমার বাধা একদম দেয় না তা না দু এক জায়গায় মতো থুঁয়ে হাঁটা দিতে হয়েছে আপনার পাবনায়ও আমার নামতি হলো এই এটা হয় মূল কথা হলো যারা বাধা দেয় ওরা ওই আগা মাথা কিছু শোনে না একজন হয়েছে মাঝে মাঝে উদাহরণ যে বলি হুজুর কালেকশন করতেছে বাবার মতো কেউ কি আসেন তো একজন এসে আসেন পঞ্চাশ হাজার টাকা যদি দেন মায়ের জন্য দোয়া করব বাবার জন্য দোয়া বাবা বাবারে পঞ্চাশ হাজার টাকা আল্লাহর ঘরে দেবেন এমন কেউ থাকলে হাত করেন কেউ হাত করে না করে না করে না করে না এবার হুজুর হয়ে রাখ ভরণ দেওয়া শুরু এই পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো একজনও কি নাই হাত তো খারাপ তো ওই যে ঘুমে পড়িল হাত উঁচু করেন খালি শুনতে পেয়েছে আগে যে কি কি বলিস ওইটা শুনতে নাম কি অবায়দুল কাদের আল্লাহ ওবায়দুল কাদের পঞ্চাশ হাজার টাকা না রায় তাকবির আল্লাহ পঞ্চাশ হাজার টাকা দিল মসজিদের জন্য কবুল করে না আল্লাহ তুমি তার জান্নাতের বাসিন্দা বানায় দাও মা বাপ দাদা দাদি নানা নানি চৈত গোষ্ঠী যারা কবরে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউস দাও নসিব করে দাও ও আল্লাহ আমার তো এক প্যাকেট বিড়ি কেনার টাকা হবে হুজুর তো পঞ্চাশ হাজার টাকা দোয়া করে দিলে আমার তো বিড়ি কেনার টাকাও নেই পরের দিন আমাদের সুপারের কাছে গেছে সুপারের কাছে যে বলতে হুজুর আমি তো একটা বিপদে পড়ে গেছি হুজুর কী কালকে মাহফিল হচ্ছিল ওখানে হুজুর কালেকশন কাছে আমি তো কিলান্ত ছিলাম ঘুমায় পড়েছি হঠাৎ শুনলাম খালি হাত হাতুসে করেন তো আমি ঘুমিতে উঠে হাত উসে করেছি এর বাইরে কিছু জানি না হঠাৎ দেখি হুজুর দোয়া করছে যে পঞ্চাশ হাজার টাকা নাম কি বললাম অবায়দুল কাদের আমার নামে দোয়া করে দিলে তা আমার তো বিড়ি কিনার টাকাও নেই হুজুর তো বাসে ও অসুবিধা নেই এটা তো ভুলক্রমে হয়ে গেছে ও তোমার দেওয়া লাগবে না তো বলছে দিয়া লাগবে না এটা তো বললেন এতে তো মিটে গেল না কেন তো বলছে হুজুর দোয়া করতে করতে আমার মা বাপ নানা নানি দাদা দাদি সৈত গোষ্ঠী সব জান্নাতে তুই দিয়েছে এখন আমি এই টাকা না দিতে পারলি ওদেরকে আবার ফেরত নিয়ে জাহার নামে রাখবো কিনা এইটা নিয়ে আমি টেনশানে করছি আমার যা হয় কথা কি বোঝা গেছে মানে আগের লাইন না শুনে পরের লাইন শুনে হাত করলে হবে না মূল আলোচনা পুরো দুই ঘন্টা আমি কথা বলতে চাই যত জায়গায় দাওয়াত নি আমি বলি দুই ঘন্টা আলোচনা করব এবং এই দুই ঘন্টা আলোচনা পুরাটাই শুনবেন তাইলে দেখবেন একটাও আপনার গায়ে পড়িনি আবার একটাও আপনার গার বাইরেও পড়িনি কথা বোঝার পুরাটা আমার বিরুদ্ধেও যাবে আমার বিরুদ্ধে যাবে না আমি কন্ট্যাক্ট করি টাকা নিয়ে তারপরে মাহফিলি আইসি এই অস আমি যদি করি তা আমার বিরুদ্ধে গেল না প্রথমেই তো আমার বিরুদ্ধে দিয়ে ওয়াজ করেছি যে এইখানে আমি আইসি টাকার জন্য খাওয়ার জন্যে আপনারা আইসেন আল্লাহর জন্যে বলেছেন আমার বিরুদ্ধে কথা কয় না মনে আছে কিনা আপনাদের তার মানে হব কথা বললে সেটা আমারও বিরুদ্ধে আমরা বুঝি আমার বিরুদ্ধে আমি কথা বলে হ্যাঁ হুজুর গজল কর তো টাইম শেষ আজকে আমার আলোচনা যেভাবে আপনারা বলিলেন সেভাবে কি আলোচনা হয়েছে রকম সাইড সুইট মারিনি কিন্তু এখন এই গজল এই যে এক একটা